আসসালামু আলাইকুম, welcome back to Supty's world. গাছপ্রেমীদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের টপিকস হচ্ছে ড্রাগন গাছ। যেহেতু এখন ড্রাগন গাছে ফুল চলে আসার সময় হয়ে গেছে, তাই ভাবলাম ড্রাগন গাছে কীরকম সার ব্যবহার করলে ড্রাগন গাছে খুব ভালো পরিমাণে ফুল আসবে তাই নিয়ে একটি ভিডিও করা যাক। তো চলে এলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কি লিকুইড ফার্টিলাইজার ব্যবহার করলে ড্রাগন গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমার ড্রাগন গাছটার বয়স কিন্তু প্রায় 3 থেকে 4 বছর, আর প্রতি বছরই এই গাছটা ফল দিয়ে থাকে। যেহেতু এখন ড্রাগন গাছে ফুল আসার সময় হয়ে গেছে আর আমাদের গাছে অলরেডি একটা ফল চলে এসেছে, ফুল থেকে ফলেও পরিণত হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। তো আমাদের গাছটায় যখন ফল আসার সময় হয় প্রায় 3 থেকে 4 বার ফল আসে গরমের সিজনের মধ্যে। তো এখন এখানে একটা ফল রয়েছে আর আরেকটা ফুল চলে এসেছে অলরেডি। আর এবছর প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, এর কারণে আমাদের গাছটা বেশ অনেকটাই নষ্ট হয়ে গেছে। অনেক জায়গায় এমন দাগ দেখা যাচ্ছে, অনেকগুলো ডাল ভেঙেও গেছে। তো আজকে আমি কথা বলবো ড্রাগন গাছে কী ধরনের সার ব্যবহার করতে পারেন আপনারা, আর কী ধরনের সার ব্যবহার করলে প্রচুর পরিমাণে ফুল আসবে। এখানে দেখতে পাচ্ছেন ফুল আসার কয়েকটা টেকনিক রয়েছে। ফুল আসার কিছুদিন আগে প্রাপ্তবয়স্ক ডালগুলো আমাদের এইভাবে কেটে দিতে হবে, তাহলে ফুলটা একটু বেশি পরিমাণেই আসে।
এখন প্রশ্ন হচ্ছে কিভাবে এত পরিমাণে ফুল ড্রাগন গাছে আসবে?
এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি লিকুইড ফার্টিলাইজার তৈরি করে নিয়েছি। আমরা সাধারণত ড্রাগন গাছে যে কাটা থাকে সেই কাটার জন্য আমরা জৈব সারগুলো দিতে পারি না, তো এইভাবে করে লিকুইডভাবে যে সারটা আমরা তৈরি করি জৈব সার, তো এই সারটা যদি আমরা ব্যবহার করি তাহলে ড্রাগন গাছে খুব ভালো ফুল ও ফল দেয়। তো এই জন্য আমরা এইভাবে করে সারটা তৈরি করে নিয়েছি। এখানে রয়েছে শুধুমাত্র কলার খোসা। কলার খোসাটা আমরা 3 থেকে 5 দিনের মতো ভিজিয়ে রেখেছিলাম পানির মধ্যে। তো এমন একটা সার তৈরি হয়ে গেছে খুব সহজেই। তো এই সারটা আমরা এখন ড্রাগন গাছে ব্যবহার করব। এখানে আপনারা যদি কলার খোসা না দিয়ে অন্যান্য সবজির খোসা দিয়ে থাকেন তাহলেও হবে, তবে কলার খোসাটায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পটাশিয়াম থাকে, এই জন্য ড্রাগন গাছের এটা একটা উপযুক্ত খাবার। তো আপনারা চাইলে এভাবে করে ড্রাগন গাছে ফার্টিলাইজার ব্যবহার করতে পারেন। আর এই কলার খোসাটা আমি দেব না এখন, শুধুমাত্র পানিটা ব্যবহার করব। তো পানিটা শেষ হয়ে গেলে এর মধ্যে আবার আমরা পানি দিয়ে রাখবো, আবার 2 থেকে 3 দিন পর এই পানিটা আবার ব্যবহার করব।
আমি 3 থেকে 4 বছর যাবৎ এই লিকুইড ফার্টিলাইজারটা ব্যবহার করে আসছি, তো এটা খুব ভালো উপকার পেয়েছি আমি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। চাইলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর এই ফার্টিলাইজারটা শুধুমাত্র ড্রাগন গাছের জন্য নয়, এটা আপনারা সব গাছে ব্যবহার করতে পারেন, বিশেষ করে অ্যালোভেরা গাছ, কলা গাছ, এগুলো তো কিন্তু এই ফার্টিলাইজারটা অনেক উপকারে আসে। তো এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।